অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। আগামী তিন মাসের মধ্যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসবে বলে জানালেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এদিকে জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যান আব্দুল মুয়ীদ চৌধুরী জানিয়েছেন, বুধবার একশো সুপারিশ সহ জনপ্রশাসন সংস্কার কমিশনের রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গত ছয় মাসে সবচেয়ে বড় সমস্যা মূল্যস্ফীতির লাগাম টেনে ধরা। গেল তিন মাসে মূল্যস্ফীতি দশ থেকে এগারো শতাংশের মধ্যে রয়েছে। সবচেয়ে বেড়েছে খাদ্য মূল্যস্ফীতি, যা কমাতে প্রতিনিয়তই বেগ পেতে হচ্ছে সরকারকে। অর্থনৈতিক বিষয় ও সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা হয়েছে সচিবালয়ে। পরে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন সাংবাদিকদের জানান, আগামী তিন মাসের মধ্যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসবে।
আমাদের মেইন কনসার্ন হলো মূল্যস্ফীতিটা যতটুক সম্ভব যত তাড়াতাড়ি আমরা এসে করতে পারি, সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর দুই তিনটা মাস অপেক্ষা করে, যে কোনো ইন্ডেক্স যখন উঠতে থাকে বিভিন্ন কারণে তো উঠেছে, আপনার টাকা সরবরাহ বেশি ছিল, লোকজন হাতে টাকা ছিল, তারপর সাপ্লাই চেনটা অনেকরকম ব্রোকেন হয়েছে, ওটা নামিয়ে আনতে জোর করে তো নামিয়ে আনা যাবে না।
সভায় চাল, ডাল, সার সহ অত্যাবশ্যকীয় পণ্য আমদানির অনুমোদন দেওয়া হয়েছে বলে জানান অর্থ উপদেষ্টা।
অতি প্রয়োজনীয় জিনিসগুলো আমরা সরবরাহ কোনোদিন আমরা কমতে দেব না। দু একটা পণ্য কিছুটা এফেক্ট হয়েছে, লোকজনের কিছুটা কষ্ট হচ্ছে, সেটা আমরা চেষ্টা করবো লাঘব করে যথাসম্ভব। তারপর তো ইনকাম ট্যাক্সের ব্যাপার আছে, আমরা দেখব যে অন্য ট্যাক্স বার্ডেন যেন কম হয়।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
এদিকে বুধবার প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর হবে জনপ্রশাসন সংস্কার কমিশনের রিপোর্ট। কমিশনের চেয়ারম্যান আব্দুল মুহিত চৌধুরী জানান, জনগণের আশার প্রতিফলন হবে তাদের সুপারিশে।
দুপুরে সাড়ে বারোটায় আমরা মাননীয় প্রধান উপদেষ্টার অফিসে যাব এবং তাকে হস্তান্তর করব। আমরা আর আইনের যে আইন কমিশন তারাও কমপ্লিট করে ফেলেছেন, এই দুটো রিপোর্ট আমরা কালকে দেব। একশোটার বেশি সুপারিশ আছে।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।